कि दुकान हिंदी जानी कोशिश करता हूँ बाँ तब तक युद्ध में बन्नी तब तक दुश्मनानी कोशिश जवान तब दुश्मनानी उशानी तू पिया दे दू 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 দিদি দিদিকে বলি তোমাদের কি ঝাঁক বাউলের দল আছে আরে এত রাতে দারুণ মুড়কি এসেছে তো এই আমাদের কোনো গানের দল নেই না না বলি আমাদের পাড়ায় ওই প্রতিবাদের মনসা পূজা হয় আর মনসা পূজার সময় ঝাঁক বাউলের দল যায় এই কালো কালো কচি কচি মেয়েরা নাচে কিন্তু তোমার মতো অত ঠেলা টেলা কেউ মারতে পারে না আমার নাচ তো ভালো লেগেছে দারুণ লেগেছে সত্যি করে বলতো রাতিবেলামা ঠিক আছে তোকে কে দিয়েছে কেন ওই গলির মুখে যে চা দোকান আছে ওই চা দোকানে বুড়র কাছে জিজ্ঞেস করি বলি ও ঠাকুরদা আমি এই প্রথম কলকাতা এরেছি আমার থাকার জায়গাটা টাকা নেই আমি একটা ঘর ভাড়ায়ে নেব বলি ঘর ভাড়া কোন দিকে পাওয়া যায় বলে বাবা সহায় গলির ভিতর ঢুকে তখন দারুণ দারুণ ঘর ভাড়ায়ে পাওয়া যায় ও তুই ঘর ভাড়া নিবি এই তোর বাড়ি কোথায় হে হাদরাম কেন সুন্দর বনে তা ঝড় ঝাপটা খে কলকাতা এলি জানরে বাবা বাঁচার জন্য রে মা তোর মা না না তুমি বাবা কত করতে ওই জন্য আমি বলি মা বলে দেখি কেন লাগে বাচ্চার জন্য মরা গলিতে ঘর ভাড়া নেবি তোর কাছে টাকা আছে টাকা তাড়ানে ঘুরতে যা আমি টাকা নেবে টাকা না সব সব দু হাজার টাকা নোটের বান্ডি এরকম একটা পার্টি তো আমি খুঁজছিলাম যাকে আমি সারা জীবনের জন্য ঘরটা ভাড়াই দেবো এই ঘরটা ভাড়াই আছে কিন্তু পার্টনাইটে

বেশি না তুই এক কাজ কর পার ডে আমার ধূপধুনোর খসটা দিস মানে পার নাইটে একশো টাকা করে দিবি ডেলি একশো টাকা করে একশো টাকা করে দিবি বলি ও দি দিদি গো বলি ওবরে যা নিচে ও তা তার মানে বলি খাটে শুলে যা চটে শুলে তা বলি তুমি এক কাজ কর না আমি ওই খাটের উপর শোবো না আমি নিচে চট পেতে শুয়ে থাকবো তুমি কাজ কর ডেলি তিরিশ টাকা নাও উদে তোমার ধূপ ধুনো নকুল সব হয়ে যাবে ও ঠাকুর এ তুমি কাকে পাঠিয়েছো আমার কাছে মনে হয় এই আমার বাচ্চার পথ দেখাবে এই তোকে ঘর ভাড়া দিতে হবে না তুই শুয়ে পড় ও দিদি গো এই এই এমনি শুতে দেবে বিনা পয়সায় ঘর ভাড়া দেবে তুমি তো সাক্ষাৎ অন্নপূর্ণা তোমার একটুখানি মনে তো প্রচুর মায়া দিদিগো সেই যখন এত উপকার করলে আর একটু উপকার করো না আমি এখন কিছু খাইনি যেন সারাদিন না খেয়ে ঘুরতে জানি বলে আগে থাকার জায়গাটা ঠিক করি নইলে থাকার জায়গা বা উনি আর খাওয়া দাওয়া করে রাস্তা রাস্তায় ঘুরবো আর অ্যাসিড হয়ে মরবো বলি কিছু খাইনি গোটা কত পশ্চিম ভাতটা দাঁজ নাই তখন খাই এই দেখ আমারও খাবার শেষ হয়ে গেছে তুই এক কাজ কর ওখানে মগে জল আছে খেয়ে শুয়ে পড় যা হয় হোক বিপদের সময় অসহায় মানুষের গালে জলটা বা দেয় গিয়ে তুমি এই ঘরে সবে আমি তো এই ঘরেই থাকবো তুমিও থাকবো আমিও থাকবো না আমি বলি শুধু বিপদ আমার আমার থেকে তো এনার বিপদ আরো জোর সালা যত অভাব কি কলকাতায় গরিবের মেয়ে পেটের জ্বালায় কি করতে দেখো যেই ঘরে নিজে থাকে সেই ঘরটা আবার লোকের ভাড়ায় দিচ্ছে ওদি দিদি গো একটা কথা বলবো বলি কালকের আমি কাঁথা কম্বল সব কিনে নেবো আমার কাছে টাকা আছে মাল আছে আমার কাছে তুমি আজকে যাই হোক এটা দাও না পেতে এখানে শুই আমি তোকে দিই বলতো সবগুলো তো নোংরা এই বাসি মালটা পেতে শুয়ে পড়। হুম শালা পচুর বাসি রে। খালি বাসি বাসি কোতি তো দারুন বাসি বের হচ্ছে। দাদা কেন আমি কলকাতায় এলাম কিসের জন্য এলাম? সব বলবো তবে এখন বলা যাবে না। দেয়ালের কান আছে কে কোথায় কে শুনে ফেলবে? দাদা আমি কি জালায় কলকাতায় এরিছি? আমার চালার কথা সব তোমাদের কাছে পরে বলবো। এখন আমি শুয়ে পড়ি। বাসন্তী আরে বাসন্তী দরজা খোল শালি এত রাতে আবার গেল হরে বাসন্তী এই কি লালাজি আরে সুবে সুবে দরজা বন্ধ করে চিস কেন দান্ডা দান্ডা করেই চলেই লাগি এই লালাজি আজ কিনা শরীরটা একদম টানছে না আরে কতগুলো কষ্ট মারিয়ে চিস জে সরিটাকে খারাপ করে ফেলেছিস চল আমাকে না একটু খুশি কর বলতো হবে না তুমি বলন বেহুলার কাছে যাও আরে বেহুলা ও साली না বিমলติমল খেয়ে দাঁতের 12টা বাজিয়ে দিয়েছে তাছাড়া ওর গাল দিই না ভক ভক করে গ্যাসার চল তোকে একটু বেশি দিয়ে দব শালা 700 বেশি দেয় না আরে আজ 2000 দব চল হামাকে না একটু খুশি করে দে গায়ে হাত না পাশের গড়িতে নতুন পার্টি এসছে তুমি ওর কাছে যাও ওর এখন প্রচুর চাহিদা কিন্তু দু হাজারে কি হবে দেখি তারাই করে তবে শালি তুই কিন্তু আমার সঙ্গে ব্যবহারটা ঠিক করলি না তোকে না আমি দেখালি বাহা দেখালি শালি ঘরের মধ্যে বম্পার বানিয়েছিস তোকে না আমি দেখালি বাহা ও মোহদি দিদি গো বলি তোমার বাপ টাব ঠিক কেউ এই ঘরে ঢুকেছিল হ্যাঁ আমার বাবা তো কেওড়া দাড়ায় এখানে কী করতে আসবে তাহলে কোন শালা বলো তুমি বুকের ছাদা গোল্লা দিমের ফলানো আরে এটা তো নতুন জায়গা ও তোর মনের ভুল দহ বুক পিট গুলগুল করতে বলে মনের ভুল মুহদি দিদি গো বলি তুমি এক কাজ করো আমার এই টাকা পয়সাগুলো তোমার কাছে রেখে দাও টাকা পয়সা তোমার কাছে রেখে দাও আমি নতুন এড়েছি আমার সময় মতো তোমার কাছে নেব ও দি তো তোমাদের আলমারি টালমারি নি আরে এটাই তো আমার আলমারি দো ধন দৌলত সব এক জায়গায় রেখে দিচ্ছ ক্ষতি তো বেশি হবে গরিব লোকের টাকা একটু ঠিক করে রেখে দাও ওদি দিদিকে দিদি একটা কথা বলবো দিদি এই থাম যাই বলিস বল তবে আমাকে দিদি বলবি না আমাকে বাসন্তী বলবি শুধু বাসন্তী ও তোমার নাম তাহলে বাসন্তী এই তোর নাম কি ওই তোমার ওই বয় থেকে বাসন্তী আর আমার ওই বয় থেকে বুলেট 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 এ তো দারুণ না হ্যাঁ সুন্দর মনের বুলেট ও দি এটা একটা কথা বলবো দিদি না না বলি বাসন্তী বাসন্তী একটা কথা বলবো বলি তোমার এই ঘরে না গো আমার বড্ড ভয় লাগতেছে আরে ভয় পাচ্ছিস কেন আমি তো আছি তোর জন্য আমি জীবন দিয়ে দেব এই পাস না শুয়ে বর কাল সকালে তোর সঙ্গে আমার অনেক কথা আছে বাসন্তী বাসন্তী আবার মনে হচ্ছে চোরটাই এসেছে বাসান্তি দরজাটা খোল নইলে শালি লাফি মেরে দরজা ভেদ আরে শালা বোতল তুই দরজা লাফি মালি কেন তুই শালি দরজাটা খুলে জিনিস জান তুই তো জানিস তোকে ছাড়া আমি বাঁচবো না তাই চুরি ছিনতাই করে যা পয়সা পাই তোর হাতেই তুলে দি বল বিনা পয়সায় কি কোনোদিন তোর গায়ে হাত দিয়েছি বল শালি রেডি হ এই বতল আজকে হবে না আজ সারা রাত অন্য কাস্টমারে কন্টাক্ট আছে চল ভাগ কি আমি ফিরে যাব আমার নাম বসাই পাইখানার বালতি চুরি করে দেড়শো টাকা এনেছি শালি তোর মুকাইলা খুর মেরে দিয়া খুর শালা বদর তুই কাকে খুরের ভয় মতো কত বোতলে না আমি জল খেয়ে ফেলে দিয়েছি তুই শালাটাকে খুরের ভয় দেখাচ্ছিস ভাগ ভাগ শালাখান থেকে মাছ বলদি আমার নাম তই চর বারোটা লাগ যাব তো এই ঘর বাড়ি সব লাফি মেলে ভেঙে দোয় শালি নদী দিদি গো দিদি দিদিগো তো তোমার ঘরে কি ভুচুদ আছে

হবে না প্রয়োজনের তোর জন্য এই ঘরটাই আমি ছেড়ে দেব কিন্তু আমি তোকে ছাড়বো না বলি ও দিদি গো নানা বলি বাসন্তী বাসন্তী গো তা বলে আমি ওই বোকা হাঁদা ড্যামেজ মাল আর তুমি বা আমার জন্য ঘর ছেড়ে দিচ্ছ কেন আর আমার বা তুমি ধরে রাখতে চাইতেছ কেন বলে আমি যে তোকে ভালোবেসে ফেলেছি আর কি করতেছি আমি আর কি করছি না আমি সত্যি বলছি তাই আজ থেকে আমার পুরনো ধান্দা ছেড়ে দিয়ে তোকে নিয়ে শুরু করব নতুন জীবন ঠিক আছে তাহলে আমার খুব ভয় লাগতে যে এটা কোথায় শুয়ে লাভ নেই চলো আজকের থেকে দুজনে এক জায়গায় সবাই তো স্বপ্ন দেখে আমিও তো দেখে গেছি তা বড় কেন অপরাধ বল আমার স্বপ্ন দেখা বন ভগবান এই বুড়িমা তোমাকে না বারবার বলেছি এই হসপিটালে কানগান করবে না কি আমি জ্ঞানগান করছি আমি তো দুঃখে খাচ্ছি তোমার কান্নাটাই তো পাশের پیشنেন্টকে ডিস্টার্ব করছে ও দুঃখের কথা বলা যাবে না যন্ত্রণা হলে কাঁদা যাবে না এই যে তোমাদের হসপিটালে নিয়ম কিতে লাভ কি আমি তো চেষ্টা চালাচ্ছি দাদা কি টেনশনে পড়লাম দেখো আমি এই হসপিটালের ডাক্তার এক মাস আগে এই বুড়িমা অসুস্থ হয়ে ফুটপাতে পড়েছিল আমি তুলে নিয়ে এসে হসপিটালে ভর্তি করলাম নিজের চিকিৎসা করার দায়িত্ব নিলাম এমনকি সব রকমের টেস্ট করলাম বিনা পয়সায় দুটো অপারেশনও করলাম কিন্তু বুড়িমার কন্ডিশন সিরিয়াস বাঁচানো দায় বুড়িমার ব্লাড ক্যান্সার আমার একটা জিনিস ভেবে অবাক লাগছে বুড়িমা এত টাকা পেলো কোথায় প্রথম যেদিন আমি বুড়িমাকে হসপিটালে ভর্তি করি বুড়িমার ব্যাগ থেকে পাওয়া দশ লক্ষ টাকা আর একটা ছবি সেই দশ লক্ষ টাকার একটা টাকাও আমি খরচা করিনি বুড়িমা আমাকে বলেছে সেই ছবিটা নাকি বুড়ি ছেলের ছবি আজ এক মাস ধরে সমস্ত চ্যানেলের পেপারে ছবিটা বিজ্ঞাপন চলছে খবরটা কি ছেলেটার কানে পৌঁছোয়নি নাকি ছেলেটা ইচ্ছে করে আসবেনি ডাক্তারবাবু আপনার পেপারে বিজ্ঞাপন দিয়েছিলেন না এই ছেলেটা সন্ধান দিলে আপনারা নগদ দশ লক্ষ টাকা দেবেন ইয়েস আমি যদি এই ছেলেটাকে আপনার হাতে তুলে দিই তাহলে আপনি আমাকে দশ লক্ষ টাকা দেবেন তো দেবো মানে

আজও আমায় মাঝে মা আমার সবখানে আছে সবখানে আছে সবখানে আছে আরে সালি বাসন্তী তুই তো জানিস এই বুলেটের নাম শুনলে সকালে সূর্য উঠতে ভয় পায় রাতে চাঁদ ডুবতে ভয় পায় আমাকে হসপিটালে এনেছিস কেন আমার নাম শুনে তো ডাক্তার রুগী সবাই ভয় পালিয়ে যাবে বলশালী সকাল সকাল কেন হসপিটালে এনেছিস সারপ্রাইজ তো বলি আজ 10 বছর তোর সঙ্গে জীবন কাটাচ্ছি সব সময় বলতিস না আমার আপন বলতে কেউ নেই ওই দেখ তোর মা মারবো শালির পেটে এক লাথি রকম একটা মহিলা বুলেটের মা হ্যাঁ বুলেট তোমার সঙ্গে বুড়িমার ছেলের ছবি পুরো মিল আছে হ্যাঁ ডাক্তার বাবু আমি তো বর্তমান সমাজের একটা জল ছবি কেন বাবা যাত্রার সাথে মেলাতে চাইছেন এই বুড়িমা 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 দেখো তো দেখো তো ছেলেটাকে তুমি জানো দেখি বংশী তুই এসেছিস বাবা আয় আমার বুকে আয় তোকে দেখার অপেক্ষা একটু তুই এত দিন কোথায় ছিলে রে বংশী আরে বুড়ি আমার নাম বংশী নয় আমার নাম বুলেট না তুই বুলেট নয় তুই তুই আমার বংশী তুই আমার সন্তান ডাক্তার বাবু মা যখন ছেলেকে চিনি ফেলেছে বুলেটকে বোঝানো দায়িত্ব আমার এবার আমার টাকাটা দিন ধরো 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 दाल में कुछ काला है বুড়িমা অসুস্থ ও মাতার ঠিক নেই যাকে তাকে ছেলে ভাবে অনেক সময় আমাকেও ছেলে বলে জড়িয়ে ধরেছে আগে বুলেট বলুক ওর মা কি না তারপরে তুমি টাকা পাবে এই বুলেট দেখো তো এই বুড়ি মা কি তোমার মা দাদা এ শালি টাকার দরকার আর এ বুড়ির ছেলের দরকার আর সকাল সকাল এদের ঝামেলাতে আমাকে জড়িয়ে দিয়েছে এ ডাক্তারবাবু ডাক্তারবাবু বিশ্বাস করুন এই রকম কোনো মহিলাকে আমি চিনি না অভিরেকি জন্মায় শের কয়লা খনিতে আমার মা শব্দ মুছে গেছে আইলা ঝরিতে ডাক্তার আডাক্তার বাবু সবাই জানে হীরের জন্ম কয়লা খনিতে আর সন্তানের জন্ম মায়ের গর্ভে দে কিন্তু ডাক্তার বাবু সব হিরে যেমন খনি চেনে না সব সন্তানের তেমন মা থাকে না আমার মা যে বিশ বছর আগে মারা গেছে সব হিরে কি সব কি জন্মায় স্যার কয়লা খনিতে আমার মা শব্দ মুছে গেছে আয়লা ঝড়েতে সব হিরে কি আরে ওই বুড়িটা যখন তোকে ছেলে বলে মেনে নিয়েছে তুই ওই বুড়িটাকে মা বলে মেনে নে তাহলে আমাদের পেছনের কথা ভাবতে হবে না সারা জীবন মস্তি করবো বে মস্তি তোরে একবারে বস্তি করে দেব রে শালী বস্তি ছেলে বলে করলে শিকার পাবো রে টাকা সুন্দরই তোর মানি ব্যাগে দেব রে ছাকা শালি তোর এত টাকার লোভ কেন এত টাকা রাখবি কোথায় সিগারেটের আগুন দিয়ে মানি ব্যাগ ফুটো করতো এই জন্য কেন মুখ ধরে তুই শূন্য বুকে আয় আর রেগে গেলে কাবার করে দেব একা ঘা! আমাকে মারতে মারতে মেরে ফেল বেঁচে থাকছি মরে যাও অনেক মানো আরে কেন বেকার আমাকে সন্তান ভাবছো আমি তোমার সন্তান নই আমি বউবাজারের ডন আমার নাম বুলেট মোস্তান লেবুলে কুল্লি শিক পাক বনে থাকা আর সুন্দরীর মনি এই ঝিনুকের মুক্ত তরে তুই শূন্য বুকে আয় আরে গে গে করে দেব একা ঘা মায়ের ইজবে কে বেকি আর মায়ের ইজ্জত দেবে কি আর সবই রেখি সবই রেখি জন্মায় স্যার কয়লা খনিতে আমার মা শহজ মুছে গেছে এলাঝড়ে ঝড়েতে সব হিরেখি এ বেটা একটা কুণ্ডা বদমেশকে ধরে নিছে হসপিটালে দেখি আমার সামনে মার বয়সী একটা মেয়েকে মারতে চাইছে ওর মধ্যে মায়া মমতা কিছু আছে ব্যা ডাক্তার সালাম মায়াকে না আমি নিজে হাতে গলা টিপে শেষ করে দিয়েছি আর মমতাকে তো আমি আগুন জ্বালিয়ে পুড়িয়ে মেরেছি আমি যে মায়া মমতাহীন একটা মানুষ এই বেহুসটাকে বেশি জ্ঞান দিয়ে হুঁশিয়ারি করলে সালা তোমাকেও ছবি করে দেবো জীবন জ্বালায় চলবো আমি চিঠারা কোনে চিড়ে তো আর বাংলা খরচ দেব শ্মশানে কেন বারবার আমাকে খোকা খোকা করছো আরে বাবা যাও তুমি মরে গেলে শ্মশান ঘর নয় আমি দিয়ে দেবো এক টাকা রোজগার করার মরাদ মুখে বড় বড় বাদ তাই রংবাজি মস্তানি করে খালি পোখাটি বাড়ি ফিরে আসিস তুই কোথায় পাবি টাকা কেন রে মা অন্নপূর্ণা তোর লক্ষ্মীর ভান্ডার কি এখন ফাঁকা ওই বুড়ির টাকায় কে দেখো বডি কে বলো আর শকুনের তুই কেন দিলি ভাগাড়েতে চো দাদা শকুনের লক্ষ্য যেমন ভাগাড়ের দিকে আর এর শালীর লক্ষ্য তেমন টাকার দিকে সকাল সকাল আমাকে ধরে এনেছে যাকে তাকে মা বানিয়ে টাকা লুটে নেবে এই বাসন্তী একটা কথা বলি গান খুলে শুনে রাখ ওরে লোভে পাপ পাবে মৃত্যু টাকার নেশা ছাড় নলে সালে একদিন তোর অবস্থা এই বুড়ির মতো হবে মরার সময় তোর পাশে কেউ থাকবে না আমার পাশে আমি পরিষ্কার দেখতে পাচ্ছি আকাশ বাতাস আলো জল তবু আমার মনটা দুর্বল শুধু তোর জন্য এই বুড়িমা ও তোমার বংশিনয় ও হল পূলে কারে জীবন জালায় জ্বলবো আমি চিধারা গুণে সিঁড়িয় বাংলা খরচ দেব শশানে ওই পূরীত টাকায় আমরা হব অনেক বড় লো তুই কেন দিল্লি ভাগাড়েতে যো বিজ্ঞাপনের মা কাঁদে আজ বিজ্ঞাপনের মা কাঁদে আজ হাসপাতালেতে সবই রে কি সবিরে কি জন্মায় স্যার কয়লা খনিতে আমার মা শব্দ মুছে গেছে আয়লা ঝড়েতে সবিরে কি এই বুড়ি মা আমরা বুলেটকে অনেক প্রেশার করে দেখেছি বুলেট তোমার ছেলে নয় তাছাড়া ও যত কুন্ডা বদমাস না কেন ওর মধ্যে মনুষ্যত্ব আছে ও যদি ও যদি তোমার ছেলে হবে নিজের মাকে অস্বীকার করবে কেন কারণ যে আমি অপরাধী কোকারি অপরাধ যা করেছি ভুল যা করেছি

দাদা বেওয়ারিশ লাশ হসপিটালের মর্গেই পজবে দাহ করার লোক থাকবে না দাহ করার লোক থাকবে না দাহ করার বুলেট সারা দিনে তো আমার দশ লাখ টাকা লস করে এখানে দাঁড়িয়ে কি দেখছিস আর দেখে কি লাভ চলে আয় বুলেট হে আরে চলে আয় তুই যা আমার এটা ছোট কাজ আছে কাজটা সেরেই তবে যাবো যা হাই এখানে আবার তোর কি কাজ করতে হবে মায়ের মুখে আগুন দিতে হবে এই বুলেট এই বুড়িটা তোর মা

আরে বসন্ত এই বংশনামক রক্তমাংশে গোড়া মানুষটা শালা জন্ম নিয়েছল এই বুড়ির গর্ভে আরে এই শালা আমাকে জন্ম দিয়ে আমার মাথায় তুলে দিয়েছে ঘৃণা অবজ্ঞার যন্ত্রণার বোঝা যে বোঝা বইতে বইতে শালা জীবনটা শেষ হয়ে গেছে যার জন্য গ্রাম ছেড়েছি যার জন্য বংশী থেকে বুলেট হয়েছি যে শৈশবের সুখ কেড়ে নিয়েছে যে আমার জীবন থেকে শিক্ষা কেড়ে নিয়েছে কেমন করে মা বলে ডাকব কেমন করে পরিচয় দেব যে ওই রকম একটা মহিলা আমার সালা আবার যেন মাথার মধ্যে আগুন জ্বলে উঠছে আবার যেন ছোটবেলার খেলার সাথী গ্রামের একদল মানুষ চিৎকার করে ঘৃণা ভরে আমার দিকে ছুটি আসছে আর বলছে ওই বংশী আসছে বংশী আসছে বংশী বংশী তোমার মায়ের প্রতি এত আক্রোশ কেন উনার অপরাধটা কি ওরে বসন্তী উনি যেই সমাজের এক বেশ্যা

শত শত ব্যাথার পাহাড় বসন্তী সেই পাহাড়ের বুকে ভুল করে যদি কোনো ফুলো বৃক্ষের জন্ম হয় জানিস তাকে কত রোদ ঝড় বৃষ্টি সহ্য করে বেঁচে থাকতে হয় তাদের জীবনটা যে হয়ে ওঠে এই বংশীর মতো বিসময় সেই জন্যই তো মহাপাপীর মতো নিজের মাকে অস্বীকার করে এই সমাজের সমস্ত মাকে আজ আমি শিক্ষা দিয়ে গেলাম মায়েরা আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো আপনারা জীবনে যাই কিছু করেন না কেন চুরি করবেন বাবুর বাড়িতে কাজ করবেন ভিক্ষা করবেন রাস্তা রাস্তা কাগজ খুঁড়াবেন কিন্তু আমার মায়ের মতো ইজ্জত বিক্রি করবেন না ইজ্জত বিক্রি করবেন না তাহলে আপনাদের ঘরে যদি আমার মতো বংশী থাকে আপনাদের সন্তানেরা আপনাদেরকেও দেবে আমার মায়ের থেকে অনেক বেশি যন্ত্রণা সেই জন্যই তো আজ নিজের মাকে অস্বীকার করে আপনাদের সবাইকে আমি শিক্ষা দিয়ে গেলাম এই সন্তান যদি আপনাদের কাছে কোনো ভুল করে থাকে পারলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন চল বাসন্তী চল সালা আজ আমার জীবনের সব জ্বালা যন্ত্রটা জুড়িয়ে গেছে তাই মায়ের ওই পাপিষ্ট দেহটাকে চিতা আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিয়ে তোকে নিয়ে শুরু করবো আজ থেকে নতুন জীবন কাকে নিয়ে জীবন শুরু করতে চাইছিস তুই কি জানিস আমিও যে সমাজের বেশ্যা বলে ঘা করে সে কেমন করে আমাকে আপন করে নেবে তাই বুলেট আজ থেকে তোমার আমার দুজনা দু বিপদ আলাদা হয়ে গেল আলাদা হয়ে গেল আলাদা হয়ে গেল আমায় এক দিকে শুধু তুমি শুধু তুমি আমার এক দিকে শুধু তুমি পৃথিবী ও নদিকে এই দিকে কি তোমার তোমার পিঠারি দুঃখটা চোখের জলারি রথ সাগর অথ পিঠারি দুঃখটা চোখের তবু সমুদ্র ছেড়ে চোখের জলটা বুকে করে আমি গেলা আমি তোমার দিকানি না আমি তোমার দিক না